ভাবুন তো, গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, আপনি স্বপ্নের ভেতরে ডুবে আছেন। হঠাৎই চোখ খুলে গেল, ঘড়ির কাঁটা যেন থমকে আছে। সময় রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে, আর আপনার ঘুম ভেঙেছে একটাই কারণে, প্রস্রাবের প্রবল ইচ্ছা। শুনতে সাধারণ লাগছে তো? কিন্তু যদি বলি এটা কোনো সাধারণ শারীরিক ব্যাপার নয়, বরং এটা এমন এক রহস্যময় সিগন্যাল যা আপনাকে সরাসরি পাঠাচ্ছে মহাজাগতিক শক্তি। হ্যাঁ, এমন এক ডাকে আপনি বারবার সাড়া দিচ্ছেন, অথচ জানেনই না এর মানে কি। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই গোপন বার্তা যা আপনার অতীত, ভবিষ্যৎ আর আত্মার সঙ্গে জড়িয়ে আছে। প্রস্তুত তো? কারণ একবার জানলে আপনার আর রাতের এই ঘটনার দিকে একইভাবে তাকানো সম্ভব হবে না। রাতের গভীর নীরবতা, চারদিকে শান্তি, আর আপনি এক গভীর ঘুমের মধ্যে আছেন। সারাদিনের ক্লান্তির পর আপনার শরীর ও মন বিশ্রামে রয়েছে এবং ঠিক তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ কচলাতে কচলাতে ওঠেন, এক অজানা অস্বস্তি অনুভব করেন। আপনি ঘড়ির দিকে তাকান এবং প্রতিবারের মতোই ঘড়ির কাঁটা রাত তিনটা থেকে পাঁচটার মাঝের কোনো একটা সময় দেখাচ্ছে। আর আপনার ঘুম ভাঙার কারণ হয় প্রস্রাবের প্রবল ইচ্ছা। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা প্রতিদিন রাতেই এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান। হয়তো আপনি এটিকে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া ভেবে উপেক্ষা করে দেন। আপনি ভাবেন হয়তো রাতে বেশি জল পান করেছেন বলে, অথবা হয়তো এটি বার্ধক্যের লক্ষণ। কিন্তু আপনি কি কখনো এক মুহূর্ত দাঁড়িয়ে ভেবেছেন যে কেন কেন প্রতিবার আপনার ঘুম একটি নির্দিষ্ট সময়েই, অর্থাৎ রাত তিনটা থেকে পাঁচটার মধ্যেই ভাঙে? কেন এটি রাত বারোটা বা সকাল ছয়টায় হয় না? বন্ধুরা, আজ আমরা যে রহস্যের পর্দা উন্মোচন করতে চলেছি তা জানলে হয়তো আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি এক মহাজাগতিক ঐশ্বরিক শক্তির এক গভীর এবং রহস্যময় বার্তা যা সরাসরি আপনাকে পাঠানো হচ্ছে। এটি এমন একটি আহ্বান যেটিকে আপনি এতদিন উপেক্ষা করে এসেছেন। তাই আপনার শ্বাস আটকে রাখুন, কারণ আজ আপনি জানবেন যে কেন ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভাঙে এবং এটি আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তনের ইঙ্গিত বহন করে। এটি আপনার অতীত, ভবিষ্যৎ এবং আত্মার সঙ্গে জড়িত এমন এক সত্য যা জানার পর আপনি আর কখনো এই ঘটনাকে সাধারণ বলে মনে করতে পারবেন না। আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ ও পুরাণে সময়কে শুধুমাত্র ঘড়ির কাঁটার টিকটিক হিসেবে দেখা হয়নি। সময়কে একটি জীবন্ত শক্তি, একটি সজীব শক্তি হিসেবে বিবেচনা করা হয়েছে।
চব্বিশ ঘন্টার প্রতিটি প্রহরের নিজস্ব নিজস্ব একটি গুণ আছে, নিজস্ব একটি শক্তি এবং বিশেষ কিছু গুরুত্ব। আর এই সকল প্রহরের মধ্যে সবচেয়ে শক্তিশালী, রহস্যময় এবং পবিত্র সময় হিসেবে ধরা হয় ব্রহ্ম মুহূর্তকে, অর্থাৎ ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যবর্তী সময়। ব্রহ্ম মুহূর্ত এই নামেই এর অর্থ লুকিয়ে রয়েছে। ব্রহ্ম মানে সৃষ্টিকর্তা বা পরমাত্মা এবং মুহূর্ত মানে সময়, অর্থাৎ এটি নিজেই পরমাত্মার সময়। এই সময় সৃষ্টির নির্মাণ করা শক্তি তার চূড়ান্ত পর্যায়ে থাকে। এই সময়ে রাতের অন্ধকার সরে যায় এবং দিনের আলো আসার প্রস্তুতি নিচ্ছে। এটি একটি সন্ধিক্ষণ, এক জাদুকরী মুহূর্ত যেখানে না একেবারে রাত থাকে, না একেবারে দিন। এই পবিত্র মুহূর্তে সমস্ত দেবতা, ঋষি, মুনি ও সিদ্ধ আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে বিচরণ করেন। এই সময় মহাবিশ্বের সব ইতিবাচক শক্তিগুলি পৃথিবীর সবচেয়ে কাছে থাকে। পরিবেশে এক অদ্ভুত শান্তি, এক অপূর্ব পবিত্রতা এবং এক গভীর দীর্ঘতা মিশে থাকে। এই সময় সত্যগুণ তার শিখরে পৌঁছে যায়। আপনি অনুভব করে থাকবেন এই সময়ের বাতাসেও এক আলাদা সতেজতা ও শীতলতা থাকে। পাখিদের কুজনও এই সময়ের পরই শুরু হয়, যেন তারাও এই ঐশ্বরিক সময়কে স্বাগত জানায়। এখন আপনি ভাবছেন এর সঙ্গে আপনার ঘুম ভাঙ্গা ও প্রস্রাব যাওয়ার সম্পর্ক কি? তো বন্ধুরা, এর সম্পর্ক আসলে অত্যন্ত গভীর, এতটাই গভীর যে তা আপনার কল্পনারও বাইরে। যখন মহাবিশ্বের এই চূড়ান্ত শক্তি, এই ঐশ্বরিক শক্তি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনাকে কোনো বার্তা দিতে চায়, তখন সে কোনো সরাসরি মাধ্যম ব্যবহার করে না। আপনাকে জাগাতে, তার উপস্থিতি অনুভব করাতে সে আপনার শরীরকেই মাধ্যম বানায়। আপনার শরীরে প্রস্রাবের প্রবল ইচ্ছার সৃষ্টি করা সেই ঐশ্বরিক শক্তির জন্য আপনাকে গভীর ঘুম থেকে জাগিয়ে তোলার সবচেয়ে সহজ এবং প্রাকৃতিক একটা উপায়। এটি কোনো রোগ নয় বা এটি কোনো সমস্যা নয়। এটি আসলে একটি ডিভাইন অ্যালার্ম ট্রাক। এটি ঐশ্বরিক ঘণ্টা যা আপনাকে জানাতে চাইছে, উঠো, জাগো, আমি তোমাকে কিছু বলতে চাই। আপনি যাকে শুধুমাত্র একটি শারীরিক প্রয়োজন ভেবে শৌচালয়ে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন, সেটি আসলে একটি সোনালি সুযোগ যা আপনি প্রতিদিন রাতেই হারাচ্ছেন। এটা সেই একান্ত সাক্ষাতের সময় যা পরমাত্মা কেবল আপনার জন্যই নির্ধারিত করেছেন, আর আপনি সেই সাক্ষাৎকে না জেনে তাকে অগ্রাহ্য করে আবার ঘুমের জগতে ফিরে যাচ্ছেন। এখন প্রশ্ন হল, এই মহাবিশ্বের শক্তি কেন শুধু আপনার সঙ্গেই যোগাযোগ করতে চাইছে? কোটি কোটি মানুষ তো ঘুমিয়ে আছে, কিন্তু এই সংকেত কেবল আপনাকেই কেন দেওয়া হচ্ছে? বন্ধুরা, এর উত্তর আপনার আত্মার ভেতরের যাত্রায় লুকিয়ে আছে। এর প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মা জাগরণের সীমানায় এসে পৌঁছেছে। আপনার এই জন্মের অথবা পূর্বজন্মের সুকর্ম, আপনার সাধনা, আপনার প্রার্থনাগুলি এখন ফল দিতে শুরু করেছে। আপনার চেতনার স্তর এখন এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে দেবশক্তিরা সরাসরি আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারে। আপনি সেই নির্বাচিত আত্মাদের একজন যাদের মহাবিশ্ব তাদের পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে।
এইভাবে আপনার ঘুম ভেঙে যাওয়া এটাই প্রমাণ করে যে আপনার ভেতরে আধ্যাত্মিক শক্তির প্রবাহ বাড়ছে। আপনার আত্মা এখন জাগতিক ঘুম থেকে জেগে পরমাত্মার চেতনার সঙ্গে এক হতে চাইছে। আর প্রস্রাবের বোধ তো কেবল একটি অজুহাত। আসল উদ্দেশ্য হল ব্রহ্ম মুহূর্তে আপনাকে জাগিয়ে সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে যুক্ত করা। বন্ধুরা, ভোরবেলা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ঘুম ভাঙ্গার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি আপনার পিতৃপুরুষদের সাথে জড়িত। হিন্দু ধর্মে পূর্বপুরুষদের স্থান দেবতাদের সমানই ধরা হয়। তারা সূক্ষ্ম লোক থেকে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকেন। ব্রহ্ম মুহূর্ত হল সেই সময় যখন স্থূল জগৎ ও সূক্ষ্ম জগতের মাঝে থাকা পর্দা সবচেয়ে সূক্ষ্ম হয়ে যায়। আর এই সময়েই আমাদের পূর্বপুরুষেরা আমাদের সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করতে পারেন। তাই যদি নিয়মিতভাবে আপনার ঘুম রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে এটি একটি অত্যন্ত বড় সংকেত যে আপনার পূর্বপুরুষেরা আপনাকে বিশেষ কিছু বলতে চাইছেন। হতে পারে তারা কোনো কষ্টের মধ্যে রয়েছেন এবং আপনার কাছ থেকে শান্তির জন্য প্রার্থনা বা কোনো কর্ম প্রত্যাশা করছেন, কিংবা তারা আপনার জীবনে আসন্ন কোনো আনন্দ সংবাদ দিতে চাইছেন, অথবা কোনো আসন্ন সংকট সম্পর্কে আপনাকে সতর্ক করতে চাইছেন, অথবা হয়তো তারা শুধু আপনাকে তাদের ভালোবাসা ও আশীর্বাদ দিতে চাইছেন। তারা আপনাকে শুধু এটুকুই বলতে চাইছেন যে আমরা তোমার সঙ্গে আছি, তুমি একাও। যখন আপনি উঠে শৌচালয়ে যান সেই সময় তারা আপনার সবচেয়ে কাছাকাছি থাকেন, তারা আপনাকে দেখেন। এইভাবে প্রতি রাতে আপনার জেগে ওঠা আপনার এবং আপনার পিতৃপুরুষদের মাঝে একটি সেতু তৈরি করছে। তৃতীয় রহস্যময় কারণ আপনার ইষ্টদেবের সঙ্গে জড়িত। বন্ধুরা, প্রত্যেক মানুষেরই একটি ইষ্টদেব থাকেন, এমন এক দেবী বা দেবতার রূপ যার সঙ্গে তার আত্মার এক গভীর সম্পর্ক থাকে। হতে পারে আপনি জীবনের দৌড় ঝাঁপে দায়িত্বে এতটাই জড়িয়ে পড়েছেন যে আপনি আপনার ইষ্টকে সময় দেওয়া বা পূজা করা ভুলে গেছেন। এইভাবে ব্রহ্ম মুহূর্তে আপনার জেগে ওঠা আপনার ইষ্টদেবের এক অন্তর থেকে ডাকা। তিনি আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে আমি তোমার প্রতীক্ষায় আছি, এই সময় কেবল আমার জন্য। এসো, আমার সঙ্গে কথা বলো, তোমার মনের ভার হালকা করো। এই সেই সময় যখন আপনার প্রার্থনা কোনো বাধা ছাড়াই সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছে যায়। এই সময় করা একটি প্রার্থনা দিনের বেলায় করা একশোটি যজ্ঞের সমান ফল দিতে পারে। পরমাত্মা আপনাকে এই নিঃশব্দতার মধ্যে এক পবিত্র সংলাপে আমন্ত্রণ জানাচ্ছেন এবং সেই জন্যই আপনাকে তারা এই বিশেষ সময় জাগিয়ে তোলেন। বন্ধুরা, ভোরবেলা একটি নির্দিষ্ট সময়ে ঘুম ভাঙার চতুর্থ কারণটি আপনার দেহ ও মহাবিশ্বের সম্পর্কের সঙ্গে যুক্ত। আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুযায়ী আমাদের শরীর পঞ্চতত্ত্ব দিয়ে গঠিত। পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দিয়ে গঠিত এবং শরীরকে তিনটি দোষ বাত, পিত্ত ও কফ সন্তুলিত রাখে।
রাতের শেষ প্রহর অর্থাৎ প্রায় রাত দুটো থেকে সকাল ছয়টা পর্যন্ত সময় হল বাতের সময়। বাতের ধর্ম হল গতি দেওয়া, চলাচল করানো আর আমাদের শরীর থেকে মলমূত্র ত্যাগ এই বাতেরই একটি ক্রিয়া। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের শক্তি প্রাণ তার চরমে থাকে, তখন তা শরীরের বাতদোষকেও প্রভাবিত করে। এটি একটি প্রাকৃতিক সামান্যাবস্থা। ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরের শক্তিকেও জাগ্রত করে, যার ফলে বাতের গতি বেড়ে যায় এবং আপনার প্রস্রাব ত্যাগ করার ইচ্ছা হয়। যেটিকে আপনি শুধুমাত্র একটি শারীরিক প্রক্রিয়া বলে মনে করছেন, সেটি আসলে আপনার শরীরের সঙ্গে ব্রহ্মাণ্ডীয় ঘড়ির সঙ্গে তাল মেলানোর একটি ইঙ্গিত। এই সময় আপনার শরীর আপনাকে বলছে যে বাইরের ব্রহ্মাণ্ডে যা ঘটছে সেটাই আমার ভিতরেও ঘটছে। এটি স্থূল শরীর ও সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের একাত্মতার এক অসাধারণ প্রমাণ। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি এটি এত বড় একটি সংকেত হয় তবে আমাদের কি করা উচিত? এই সুযোগের সদ্ব্যবহার কিভাবে করব? বন্ধুরা, পরবর্তীবার যখন আপনার ঘুম সকাল তিনটা থেকে পাঁচটার মধ্যে প্রস্রাব যাওয়ার জন্য ভেঙে যায়, তখন একে কোনো ঝামেলা বা বিরক্তি ভাববেন না। তার পরিবর্তে একে একটি সৌভাগ্য বলে মানবেন। এমন একটি সৌভাগ্য যা কোটি মানুষের মধ্যে কারো কারো কপালে জুটে। প্রথমে যখন আপনি ওঠেন তখন মনে রাগ বা বিরক্তি আনবেন না, বরং মনের মধ্যে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ দিন যিনি আপনাকে এই অমৃতবেলা জাগিয়েছেন। শান্তভাবে উঠে শৌচকর্ম সারুন। যখন ফিরে আসবেন তখন সঙ্গে সঙ্গে আবার ঘুমাতে যাবেন না। এটাই সেই ভুল যা আপনি এতদিন ধরে করে এসেছেন। আপনার হাত, পা ও মুখ ঠান্ডা জলে ধুয়ে ফেলুন। এতে আপনার বাকি থাকা ঘুমও কেটে যাবে এবং আপনি সতেজ বোধ করবেন। এখন আপনার বাড়ির কোনো শান্ত কোণে, পূজার ঘরে অথবা সম্ভব হলে মুক্ত আকাশের নিচে গিয়ে একটি আসনে বসুন। তবে চিন্তা নেই, এই সময় আপনাকে কোনো বড় পূজা বা ধর্মীয় আচার আচরণ করতে হবে না। শুধু শান্তভাবে বসুন। আপনার চোখ বন্ধ করুন। আপনার মেরুদণ্ড সোজা রাখুন এবং শুধু আপনার নিঃশ্বাস প্রশ্বাসে মন দিন। অনুভব করুন আপনি যে শ্বাস নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয়। এই বাতাসটিকে ব্রহ্ম মুহূর্তের ঐশ্বরিক প্রাণশক্তি মনে করুন, যা আপনার শরীরের প্রতিটি কণাকে পবিত্র করছে, এবং যখন আপনি শ্বাস ছাড়ছেন তখন আপনার ভিতরের সমস্ত নেতিবাচকতা, সমস্ত দোষ, সমস্ত দুশ্চিন্তা বাইরে বেরিয়ে যাচ্ছে। কয়েক মুহূর্ত এই নিঃশব্দতায় বসে থাকুন। এই সময় ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে কথা বলতে চায়, আপনাকে শুধু একজন শান্ত শ্রোতা হতে হবে। হতে পারে এই অবস্থায় আপনার মনে কোনো চিন্তা জেগে উঠবে, কোনো এমন সমাধান পেয়ে যাবেন যা আপনি মাসের পর মাস খুঁজছিলেন। হতে পারে আপনার মনে প্রিয় কোনো মানুষের কথা আসবে যিনি আপনার ভালোবাসা ও সাহচর্যের অপেক্ষায় আছেন। হতে পারে আপনি নিজের মধ্যে এক অসীম শান্তির অনুভব করবেন, এমন এক শান্তি যা আগে কখনো অনুভব করেননি। আপনি চাইলে আপনার ইষ্টদেবের ধ্যান করতে পারেন অথবা ওম মন্ত্র ধীরে ধীরে জপ করতে পারেন।
ওম মন্ত্রের ধ্বনি এই সময় ব্রহ্মাণ্ডের শব্দের সঙ্গে একীভূত হয়ে যায় এবং আপনার চেতনা অনেক গুণ বৃদ্ধি পায়। আপনি আপনার পিতৃপুরুষদেরও স্মরণ করতে পারেন। মনে মনে তাদের কাছে প্রার্থনা করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাদের প্রণাম জানাই। আমার ও আমার পরিবারের উপর আপনারা কৃপাদৃষ্টি রাখুন। যদি আমার কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে ক্ষমা করুন। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনার এই ছোট্ট প্রার্থনা তাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে এবং তাদের আশীর্বাদ আপনাকে ও আপনার পরিবারকে সব বিপদ থেকে রক্ষা করবে। শুরুতে হতে পারে আপনার মন ছটফট করবে বা হতে পারে ঘুম আবার আপনাকে আচ্ছন্ন করতে চাইবে, কিন্তু কোনো মতেই হাল ছাড়বেন না। বন্ধুরা, প্রতিদিন মাত্র পাঁচ থেকে দশ মিনিট দিয়ে এটি শুরু করুন। ধীরে ধীরে আপনি বুঝবেন যে আপনি এই সময় বসতে ভালোবাসতে শুরু করেছেন। আপনার শরীর ও মন নিজেই এই ঐশ্বরিক সাক্ষাতের জন্য ব্যাকুল হয়ে উঠবে। এটি একটি ক্রমশ বিকাশমান প্রক্রিয়া। এটি আপনার আত্মার সেই তৃষ্ণা যা এখন জেগে উঠেছে। প্রতি রাত এই নিয়ম মেনে চললে আপনি দেখবেন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আসতে শুরু করেছে। আপনার মুখে একটি ভিন্ন জ্যোতি দেখা যাবে। আপনার মনে অহেতুক চিন্তা ও ভয় কমতে থাকবে। আপনার আটকে থাকা কাজগুলো আপনিই হতে থাকবে। মানুষ আপনার দিকে আকৃষ্ট হতে থাকবে এবং আপনার কাছে উপদেশ চাইবে। এমনকি আপনার ভবিষ্যতের ঘটনাগুলোর পূর্বাভাসও হতে থাকবে। বন্ধুরা, এটা কোনো কুসংস্কার নয়, এটা আসলে শক্তির বিজ্ঞান। আপনি সেই সময়ের সঠিক ব্যবহার শিখে নিয়েছেন যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি বিলিয়ে দিচ্ছে। আপনি সেই গুপ্তধনের চাবি পেয়ে গেছেন যেটা মানুষ সারা জীবন খুঁজে ফেলে। ভাবুন তো, সেই ঐশ্বরিক শক্তি আপনাকে প্রতিদিন একটি সুযোগ দিচ্ছে। সে প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ছে, আর আপনি তাকে উপেক্ষা করে চলেছেন। কিন্তু এখন এই রহস্য জানার পরে আপনি আর তা করবেন না। এখন আপনি বুঝতে পারবেন যে আপনার ঘুম ভেঙে যাওয়া কোন সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় একটা সমাধান। এটা এক ধরনের সংকেত যে আপনি সাধারণ মানুষ নন। আপনার জীবনের উদ্দেশ্য শুধু খাওয়া, পান করা, ঘুমানো বা সামাজিক দায়িত্ব পালন করা নয়। মনে রাখবেন, আপনার জীবনের এক উচ্চতর উদ্দেশ্য আছে, একটি আধ্যাত্মিক লক্ষ্য আছে। আর এখন সময় এসেছে সেই লক্ষ্যের দিকে আপনার প্রথম পদক্ষেপ নেওয়ার। এই ঘটনার ভয় পাবেন না, বরং একে আপন করে নিন। এটা ব্রহ্মাণ্ডের একটি পত্র যা বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে। একে খুলুন, একে পড়ুন এবং একে আপনার জীবনে প্রয়োগ করুন। আপনি বুঝতে পারবেন আপনার জীবন আর আগের মতো থাকবে না। আপনি ভেতর থেকে শান্ত, বাইরে থেকে সফল এবং আত্মা থেকে পরিপূর্ণ অনুভব করবেন।
তাই পরের বার যখন গভীর রাতে তিনটা থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভেঙে যাবে, তখন অবাক হবেন না, বরং হেসে বলুন, আমি জানি এটি কার ডাক। হে মহাবিশ্ব, আমি প্রস্তুত আছি। এই জ্ঞান, এই রহস্য আমাদের পূর্বপুরুষরা আমাদের দিয়ে গেছেন। এটি আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে থাকা একটি গুপ্তধন। আজ আমরা সেই গুপ্তধন থেকে শুধু একটি ছোট মুক্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এমন অজস্র রহস্য আছে যা আমাদের সংস্কৃতিতে, আমাদের পরম্পরায় লুকিয়ে আছে। যদি এই তথ্য আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, যদি আপনি অনুভব করেন যে আজ আপনি আপনার জীবনের একটি বড় সমস্যার উত্তর পেয়ে গেছেন, তাহলে এই জ্ঞানের আলোকে কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। আর বন্ধুরা, আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমরা আপনাদের কাছে এমন গভীর এবং জীবন পরিবর্তনের মতো রহস্য পৌঁছে দিতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।